নমস্কার বন্ধুরা, আজকে দুপুর 12:30 বেজে গেছে। তো হঠাৎই ঝটপট রেডি হয়ে, রেডি কেন হলাম, কী জন্য হলাম, তো সব ভিডিওটা তোমাদের কাছে দেখতে হবে স্কিপ না করে। তো চলো এখনের মতন ভিডিওটা বন্ধ করছি। তোমরা সবাই ভালো আছো তো? আশা করি ভালো আছো। তো আমার অনেকটা ভালোবাসা, তোমাদের অনেকটা আশীর্বাদ নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করবো তোমরা পাশে থাকবে আর সব সময় আমার সাথে থাকবে, আর তোমাদের শুভকামনা সবসময় আমার মাথায় থাকবে। চলো এখনকার মতন ভিডিওটা অফ করছি, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে। বাপ কি ভীষণ রোদ দেখতে পাচ্ছ, আর হাতে এগুলো কি, এগুলো কি জন্য নিয়ে যাচ্ছি সবটাই কিন্তু দেখবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ভাবলাম একটু জঙ্গলে হাওয়া খেয়ে খেয়ে যাবো, কিন্তু ওরে বাপরে যা রোদ, তাই মুখটা একদম পুড়ে ছাই হয়ে গেলো। তাড়াতাড়ি করে বাধ্য হয়ে মুখটা কী অবস্থা হবে ঢাকা নিতে বাধ্য হলাম, কিচ্ছু করার নেই, পুরো রোদে মুখ ঝলসে যাচ্ছে। কিন্তু এদিকে দেখো আমার ভাই সুপার হিরোর মতন পুরো মুখ খুলেই যাচ্ছে। আসলে বুঝতেই পারছো মেয়েদের স্কিন আর ছেলেদের স্কিনের এটাই তফাৎ, তাই লজ্জার কিছু নেই, সত্যি মুখটা আমাকে ঢাকা দিতে হলো। আর তার সাথে এই জঙ্গলটা দেখো কি সুন্দর জঙ্গলটা, জঙ্গল দিকে যখন পেরাই না তখন মন পুরো মানে ফুরফুরে হয়ে যায়। আর কিন্তু এখানেই না ছাতু পাওয়া যায় জঙ্গলের, যেটা আমাদের জয়পুর জঙ্গলের বিখ্যাত ছাতু। আর চলো বলতে বলতে চলে এলাম, এখানে হচ্ছে বিষ্ণুপুর লালবাঁধ। তো এই লালবাঁধ নিয়েও অনেক হিস্ট্রি আছে, কিন্তু সেটা আমি এখন বলতে পারলাম না। যদি কোনোদিনও এখানে এসে এখানে থেকে কিছুক্ষণ পুরো এরিয়াটা তোমাদেরকে দেখাতে পারি, সেদিন তোমাদেরকে এই লালবাঁধ নিয়ে কিছু হিস্ট্রি জানাবো, সেটাও তোমরা তখন বুঝতে পারবে। তো চলো কী কারণে বিষ্ণুপুরে এসেছিলাম সেটা তো তোমাদেরকে আগে জানাতে হবে। চলে এসেছিলাম মিউনিসিপ্যালিটি। তো মিউনিসিপ্যালিটিতে কী এমন কাজ ছিল? মিউনিসিপ্যালিটিতে কোনো কাজ ছিল না, যেহেতু দিদি এখানে জব করে, আর দিদি যেহেতু দুটো টিকিট কাটিয়ে রেখেছিল মদন গোপালের রথযাত্রার ভোগের, সেই জন্য আমরা চলে এসেছিলাম আগে দিদির কাছে। তারপরে দিদির কাছ থেকে টিকিটগুলো নিলাম আর ঝটপট চলে এলাম মন্দিরে। মন্দিরে দেখো আসার সাথে সাথেই দেখছি ভক্তের লাইন, কারণ এগুলো হচ্ছে ভোগ নিবেদন হচ্ছে মদন গোপালের ভোগ। তো সেখানে আমাদের এখানে কি হয়, রথ হয়ে যাওয়ার পরদিন থেকে যে 7টা দিন মাঝে থাকে প্রত্যেক দিনই বাবা জগন্নাথ দেবের প্রসাদ হয়। আর সেই প্রসাদ 120 টাকা করে টিকিট প্রত্যেকটা প্লেট। এবার যে যটা নিতে পারবে নিবে। আমরা নিয়েছিলাম দুটো টিকিট কাটানো ছিল যেহেতু আমরা দুটো ভোগ নিয়েছিলাম, সেই জন্য আমি লাইনে দাঁড়িয়ে গেলাম অলরেডি আর ভোগ নেবার জন্য। আর তার সাথে সাথে তোমাদেরকে ততক্ষণ আমি মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। তো দেখো মন্দিরের ভেতরে আটচালার ভেতরে কত রকমের ঠাকুরের ফটো দেওয়া আছে, আর এইদিকে দেওয়া হচ্ছে ঠাকুরের ভোগ। তোমরা দেখতেই পাচ্ছ প্লেটে প্লেটে ভাত ভোগ সাজাই আছে, আর সে ভাত ভোগ না সরি পোলাও ভোগ। তো সেই পোলাও ভোগগুলো আমাদেরকে একে একে দিয়ে দিচ্ছে। আর এদিকে ভাই ভোগগুলো নিয়ে নিয়ে প্লেটে প্লেটে টিফিন কারি নামিয়ে নামিয়ে গুছিয়ে নিল। আর আমি এদিকে বললাম যে ভাই যখন গুছাচ্ছে আমি তখন ভিডিওটা ধরে নিই। আর চলো ঠাকুরের যে মন্দিরটা, সেই মন্দিরটা দেখে নাও আগে। দেখতে পাচ্ছ কত আগেকার দিনে পুরো পাথরের মন্দির। বিষ্ণুপুরে প্রত্যেকটা মন্দিরই এরকম। আর এটা হচ্ছে মদন গোপালের মন্দির, এখানেও রথ হয়। তো আমি তোমাদের সঙ্গে পুরো জায়গাটা ভালোভাবে একটু শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
তো দেখতে পাচ্ছ মন্দিরটা এখন বন্ধ আছে, তাই আমরা মন্দিরটা আমি দেখাতে পারলাম না। আর দোকানপাতিও সব বন্ধ আছে, কারণ রোদের জন্য মনে হয় সব কিছু বন্ধ আছে। তো আমাদের ভোগ নেওয়া কমপ্লিট, এবার আমাদেরকে চলে যেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো সব প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে। ভীষণ রোদ,
তো তোমরা ভালোভাবে দেখলে, এই দেখো মদন গোপাল জুর এটা হচ্ছে রথ হয়েছিল। তো চলো যতটা পারলাম শেয়ার করলাম।
এত রোদের মাঝেও আমি তোমাদেরকে মোটামুটি সবটাই শেয়ার করলাম।
কেমন লাগলো আমাদের মন্দির ভোগ সেটা অবশ্যই জানা।